তেইশতম কেন্দ্রীয় সম্মেলনে বামপন্থীদের উপজাতি সংগঠন গণমুক্তি পরিষদ যেন হারিয়ে যাওয়া শক্তি পুনরুদ্ধারের রসদ কিছুটা হলেও ফিরে পেল। সংগঠনের তেইশতম সম্মেলনের প্রকাশ্য জনসমাবেশ রাজ্যের এবং বহিরাজ্যের বাম নেতারা সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির আলোচনা এবং পর্যালোচনা সাপেক্ষে কেন্দ্রের বিজেপি সরকার সহ রাজ্যের বিজেপি মথা সম্মিলিত শক্তিকে তীব্র ভাষায় আক্রমণ সংঘটিত করল। সবচেয়ে বেশি আক্রমণাত্মক ভঙ্গিতে দেখা গেছে উপজাতি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মাকে। রাধাচরণ দেববর্মা আলোচনা করতে গিয়ে এই সময়ের মধ্যে বর্তমান বিজেপি পরিচালিত সরকার জনজাতিদের আর্থসামাজিক উন্নয়ন করতে ব্যর্থ বলে দাবি করেন। বিগত কিছুদিন আগে আইপিএফটি দলের প্রতিষ্ঠাতা সদস্য এনসি দেববর্মাকে মরণোত্তর পুরস্কার প্রদান করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে কটাক্ষ করতে গিয়ে রাধাচরণ দেববর্মা দাবি করেন, দু হাজার আঠারো সালের আগে একটা অংশের জনজাতিদের বিভ্রান্ত করে গোটা সভ্যতাকে লজ্জিত করে উলঙ্গ নৃত্য প্রদর্শন করে এনসি দেববর্মা পুরস্কারে ভূষিত হয়েছেন। পাশাপাশি এই সময়ের মধ্যে কখনো মথা, কখনো বিজেপি প্রকৃত অর্থে জনজাতিদের নানানভাবে বিভ্রান্ত করে চলেছে বলে দাবি করেন রাধাচরণ দেববর্মা। পাশাপাশি দুই থেকে আড়াই মাস পর এডিসি নির্বাচনের পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষকে অভিজ্ঞতার নিরিখে সিদ্ধান্ত গ্রহণের বলিষ্ঠ আহ্বান রাখেন রাধাচরণ দেববর্মা। সমাবেশে আলোচনা করতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এই সময়ের মধ্যে কখনো বিপ্লব দেবের নেতৃত্বে, কখনো মানিক সাহার নেতৃত্বে রাজ্যের সার্বিক গণতন্ত্র ভুলুণ্ঠিত বলে দাবি করেন। শ্রী চৌধুরী সকলের উদ্দেশ্যে আবেদন করেন, প্রথমে আগে গণতন্ত্র রক্ষা করতে হবে। গণতন্ত্রকে রক্ষা করতে পারলেই জনজাতি থেকে শুরু করে বাঙালিদের উন্নয়ন, বাংলার উন্নয়ন, ককবরকের উন্নয়ন, থানসার উন্নয়ন, ওয়ানসার উন্নয়ন সম্ভব বলে শ্রী চৌধুরী দাবি করেন। Bureau report, Amar Tripura Express.